Dear friends, good morning. এই যে শীতের দিনে শীতের সঙ্গে যুদ্ধ করে অফিস করা সো টাফ, এটা কিন্তু চারটেখানে কথা নয়। এই যে যেমন দেখা যাচ্ছে ভিডিওতে, তার চেয়ে হচ্ছে আপনার বাস্তবে ফিল করাটা অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জিং। যেমন কুয়াশা তেমনি হচ্ছে ঠান্ডা শীত। তারপরও তো কি করা, অফিসে তো আসতেই হবে। তো আমি আমার অফিসের এরিয়া এসে পৌঁছালাম। আমি এখন অফিসে ঢুকবো। এই যে আমি গেটের ভিতর দিয়ে এখন ঢুকে যাব। তো ঢুকে আমার অফিস হচ্ছে সকাল ছয়টা থেকে দুটো পর্যন্ত। তো আমি সকালবেলায় এসে হাজিরা দিই, কাজ বুঝিয়ে নিই, কাজ বুঝিয়ে দিই। তো দেখেন এই যে এটা আমার অফিস এরিয়া, ঘন কুয়াশায় ঢেকে আছে, মানে গাছপালা যে সবুজ, সে সবুজটা আর বোঝা যাচ্ছে না। তো আমি আমার অফিসের এরিয়া এসে পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে আমি আমার অফিসের এরিয়া এসে পৌঁছালাম। তো আমি এখন হাজিরা দিব অফিসে। তারপর আমি আমার ওয়ার্কিং এরিয়ায় আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। যেহেতু আমি কাজ বুঝিয়ে দিব, তো আমাকে তো যেতেই হবে আমার ওয়ার্কিং এরিয়ায়। তো আমার কাজ হচ্ছে কফি কাজু বাদাম নিয়ে। তো আমি এখন কফি বাগানের দিকে রওনা দিচ্ছি। তো যেতে যেতে আপনাদেরকে একটু চারপাশটা না দেখালে কি হয়? এই যে দেখেন, শীতকালের রূপ আলাদা, বর্ষাকালের রূপ আলাদা, আবার আপনার গ্রীষ্মকালে আরেক রূপ। তো শীতকালের রূপটাই এখন দেখেন। দেখেন চারদিকে ঘন কুয়াশায় ঢেকে আছে, কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, সব শুধু সাদা আর সাদা ধপধপে মনে হচ্ছে, মনে হয় মেঘে ঢেকে আছে সব। তো আমি আমার কফি বাগানে এসে পৌঁছালাম। এই যে দেখেন সব আমার পিছে পিছে আমার লেবারগুলো আছে। তো আমি তাদেরকে কাজ বুঝিয়ে দিব কি করতে হবে, সেজন্য আমি তাদের সামনে এই যে আমার কফি প্যাকি আছে। আর আমার কফি বাগানটা দেখেন, সব সাদা সাদা সাদা, পুরোটাই সাদা একদম। এত সুন্দর সবুজ, এখন পুরো সাদা, মনে হচ্ছে কোনো রং নেই, রংবিহীন একটা বাগান। তো এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও আমার কফি বাগান এরিয়ায় লেক, খুব সুন্দর। শীতের সৌন্দর্য আলাদা। এই দেখেন কি সুন্দর করে সেজেছে প্রকৃতি। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের এই প্লেসটা হচ্ছে খুবই সুইটেবল একটা প্লেস। আমি প্রকৃতিকে ভালোবাসি আর প্রকৃতির সাথেই আমার থাকতে হয়। তো আমার তো এই সবুজ প্রকৃতি ভীষণ ভালো লাগে। আপনাদেরও মনে হয় নিশ্চয়ই আমার মতো প্রকৃতি ভালোবাসেন, এরকম মানুষ আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন আমার, সবাই আমাকে সাপোর্ট করবেন। Tata, bye bye.